বেশ কিছুদিন ধরেই শোবিজ পাড়ায় উড়ে বেড়াচ্ছে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে তরুণ গায়ক শেখ সাদির প্রেমের গুঞ্জন। এই দুই তারকা তাদের সম্পর্কের বিষয়টি গুজব বলে উড়িয়ে দিলেও সোশ্যাল মিডিয়া বলছে ভিন্ন চিত্র। প্রায় প্রতিনিয়ত পরীমণি সাদি একে অন্যকে ইঙ্গিত করে ফেসবুক পোস্ট দিচ্ছেন, একজন অপরজনের পোস্ট শেয়ার করছেন, সেখানেও নানা খুনসুটিতে মেতে উঠেছেন। সম্প্রতি পরি সাদির সেই খুনসুটির কিছু মুহূর্ত নজরে পড়েছে নেটিজেনদের, যা তাদের সম্পর্কের গুঞ্জনে নতুন করে ঘি ঢেলেছে। গেল সোমবার প্রকাশ পেয়েছে শেখ সাদির গাওয়া নতুন গান মনে নাই দয়া। গানটি পরীমণি তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছেন। ভালোবাসার ইমোজি দিয়ে ছোট একটি ক্যাপশনও দিয়েছেন। পরীমনির সেই ফেসবুক পোস্টে একজন মন্তব্য করেছেন, এভাবে সাদি ভাইকে ছেঁকাটা না দিলেও হতো পরি। সেই মন্তব্যের উত্তরে পরীমণি লিখেছেন, কেবল তো শুরু, সারা জীবনই দেব। এরপর পরীমনির সেই পোস্টে সাদা রঙের ভালোবাসার ইমোজি দিয়ে নিজের প্রতিক্রিয়া প্রকাশ করেন সাদি। সেই মন্তব্যের জবাবে পরীমণি বলেন, লাল লাগবে আমার, মানে সাদা লাভ ইমোজির পরিবর্তে লাল রঙেরটাই ব্যবহার করতে বলেছেন তিনি। এদিকে পরীর সঙ্গে প্রেম সম্পর্কে জানতে চাইলে সাদি বলেছেন, পরীমনির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যান, তিনিও আমাদের বাসায় আসেন। পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে প্রেমের কোনো সম্পর্ক নেই। মানুষ না জেনে না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছেন।